Hi everybody, welcome to our YouTube channel SR Study Nest. SR Study নেস্টে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা যারা HS 3rd semester পরীক্ষার্থী রয়েছে, তোমরা অনেক দিন থেকেই আমাকে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের অ্যারাবিক সাবজেক্টের প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ কিছু MCQ question নিয়ে আসুন, যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ওকে, সো আজকে আমি মূলত তোমাদের এই ভিডিওতে তোমাদের প্রথম অধ্যায় অ্যারাবিক সাবজেক্টের প্রথম চ্যাপ্টার সূরাতুল আলা, এই অধ্যায় থেকে যত রকম MCQ question হয় সে সমস্ত প্রশ্ন আমি তোমাদের আলোচনা করব এবং তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন, যেভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে আমি সেইভাবেই তোমাদের প্রশ্নগুলো তুলে ধরবো। ওকে, সো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের এই ক্লাসটি অনেকটা হেল্পফুল হবে। ওকে, সো চলো তাহলে কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটি শুরু করি। ওকে, সো সূরাতুল আলা থেকে তোমাদের প্রথম যে প্রশ্নটা আমি এখানে ইনপুট করেছি, আইনা নুজিলাত সূরাতুল আলা। ওকে, আইনা মানে কোথায়, হ্যাঁ, নুজিলাত নাজার ইয়ানজিলু মানে অবতীর্ণ হওয়া, সূরাতুল আলা অর্থাৎ সূরাতুল আলা কোথায় অবতীর্ণ হয়েছিল, ঠিক আছে। আইনা নুজিলাত সূরাতুল আলা, where the Suratul Ala was revealed, সূরাতুল আলা কোথায় অবতীর্ণ হয়েছিল। ওকে, সো তোমরা এটার অ্যান্সার আশা করি সকলেই জানো, কারণ আমি তোমাদের যখন এই চ্যাপ্টারটি পড়িয়েছিলাম আমি প্রতিটি বিষয় তোমাদের ক্লিয়ার করে দিয়েছিলাম। ওকে, সো আমি তোমাদের অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা যারা অ্যান্সারগুলো জানো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। সো প্রথম তোমাদের যে কোশ্চেনটি আছে এই প্রশ্নের উত্তর হবে অপশান এ। ওকে, সূরা আলা কোথায় অবতীর্ণ হয়? মক্কা অবতীর্ণ হয়, ঠিক আছে। কাম আয়াতান ফি সূরাতুল আলা, how many verses are there in সূরাতুল আলা, সূরা আলার মধ্যে কয়টি আয়াত আছে? ওকে, সো এটার অ্যান্সার হবে অপশান সি, ঠিক আছে, 19টি আয়াত আছে। মা মা'না আল আলা, what does আল আলা মিন, আলা শব্দের অর্থ কী? আলা শব্দের অর্থ হলো সুমহান, ঠিক আছে, অপশান সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। মা মা'না সাওয়া, the meaning of সাওয়া is, সাওয়া শব্দের অর্থ হলো, সো আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার, সুসামঞ্জস্যপূর্ণ করা। ওকে ওকে চলো, ওকে নেক্সট। মা মা'না কুবরা, কুবরা মিন্স, কুবরা শব্দের অর্থ কী? কুবরা শব্দের অর্থ হচ্ছে আমাদের বৃহৎ। ওকে, তোমরা দেখতে পাচ্ছ কত সহজ প্রশ্ন, তোমাদের কিন্তু পরীক্ষায় এইভাবে প্রশ্নগুলো আসবে এবং এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা দেবে। ওকে, সো তোমাদের ভয়ের কিছু নেই, আমি যেভাবে তোমাদের পড়িয়েছিলাম তোমরা সেভাবে প্র্যাকটিস করে যাও। ওকে, আশা করি তোমাদের রেজাল্ট অনেকটাই ভালো হবে। ওকে, নাম্বার 6 যে কোশ্চেনটি আছে আমরা একটু দেখে নেই। মা মা'না কদ্দার, what does কদ্দারা মিন, কদ্দারা শব্দের অর্থ কী? কদ্দারা শব্দের অর্থ হচ্ছে নির্ধারণ করা। ওকে, অপশান বি হবে আমাদের সঠিক অ্যান্সার।
মা মা'না দুনিয়া, the word দুনিয়া মিন্স, দুনিয়া শব্দের অর্থ কী? ওকে, দুনিয়া শব্দের অর্থ হলো, দুনিয়া শব্দের অর্থ পার্থিব জীবন। ওকে, সো আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার, পার্থিব জীবন। ওকে, এবারে আমরা দেখব নাম্বার 8 যে কোশ্চেনটি আছে, মা মানা গুসা আন, গুসান শব্দের অর্থ কী? What does গুসা মিন? গুসা শব্দের অর্থ কী? ওকে, গুসা শব্দের অর্থ হচ্ছে আবর্জনা। হ্যাঁ, এখানে চারটে অপশান রয়েছে, পরিমাপ করা, পরিষ্কার করা, কোনোটি নয়। সো এটার মধ্যে আমাদের যে অ্যান্সারটি হবে অপশান এ আবর্জনা, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, মানিল মুরাদু বি মাই ইয়াকশা। ওকে, who is mean by মাই ইয়াকশা? মাই ইয়াকশা দ্বারা কাদের উদ্দেশ্য করা হয়েছে? ওকে, মাই ইয়াকশা মানে কি? যারা আল্লাহকে ভয় পায়, অর্থাৎ যে আল্লাহকে ভয় করে। ওকে, এখানে চারটে অপশান রয়েছে, যে আল্লাহকে ভয় করে, যে কবরকে ভয় করে, যে নামাজকে ভয় করে। Option B and C correct answer. কোনটা হবে? অপশান বি অ্যান্ড সি কী বলছে? যে কবরকে ভয় করে, যে নামাজকে ভয় করে। এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটি হবে? আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার। ওকে, যে আল্লাহকে ভয় করে, মাই ইয়াকশা অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। ওকে, সো আমাদের অপশান এ হলো সঠিক অ্যান্সার। কালিমাতো কুবরা, the word কুবরা is, কুবরা শব্দটি হলো ওয়াহিদ, তাসনিয়া, জমা। সো কুবরা এটা হচ্ছে আমাদের ওয়াহিদ, ঠিক আছে, এটা আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার। জমা কুবরা, plural of কুবরা, plural of কুবরা is, ওকে, কুবরা শব্দটির বহুবচন হলো, অপশান এ আসে কুবরায়াতুন, অপশান বি কুবুরুন, কাবাইরু, লাইসামিন হাউলা, অর্থাৎ এগুলোর মধ্যে কোনোটি নয়। সো কুবরা শব্দের বহুবচন হবে আমাদের অপশান এ যেটা ছিল কুবরায়াতুন, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ওকে, আদাদুস সুহফিন, টোটাল নাম্বার অফ সুহুফ is, হ্যাঁ, মোট সুহুফের সংখ্যা হলো 104টি, 106টি, 105টি, 103টি। সো এটার অ্যান্সার হবে, সো তোমরা সকলেই জানো যে মোট সহিফার সংখ্যা হচ্ছে 104টি। ওকে, সো আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার। ওকে, মাল মুরাদু বিল উলা কামা ফিল আয়াতি লাফি সুহফিল উলা, what do you mean by উলা? উল্লেখিত আয়াতে উলা শব্দ দ্বারা কাকে উদ্দেশ্য করা হয়েছে? কোরআনকে, তাওরাতকে, ইনজিলকে, নাকি কুতুবুস সামা ইস সাবিকা? এই চারটা অপশানের মধ্যে কোনটা হবে আমাদের সঠিক অ্যান্সার? আমাদের অপশান ডি হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ পূর্ববর্তী যে সমস্ত আসমানি কিতাব রয়েছে ওই দিকে আমাদের ইন্ডিকেট করা হয়েছে। ওকে, অর্থাৎ সুফিল উলা বলতে আমাদের পূর্ববর্তী যে সমস্ত আসমানি কিতাব যেগুলো আল্লাহ পাক নাজিল করেছিলেন সেই কিতাবের দিকে ইন্ডিকেট করা হয়েছে, তাই না? সো আমাদের অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, জামাউ সহিফা, সহিফা শব্দের বহুবচন কী হবে? ওকে, এখানে চারটি অপশান রয়েছে, সুহফুন, সহিফুন, সুহুফুন, লাইসা মিন হাউলা, অর্থাৎ এই তিনটের মধ্যে কোনোটি নয়, অর্থাৎ এগুলোর মধ্যে কোনটি নয়। এই চারটে অপশনের মধ্যে আমাদের কোন অপশানটি হবে? সহিফাতুনের জমা হলো সুহুফুন, তাই না? সো আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট যে কোশ্চেনটি আছে আমরা একটু দেখে নেই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইহইয়া, সেখানে তারা মরবেও না এবং জীবিত থাকবে না। মাল মুরাদু বিহা, এখানে হা জমির দ্বারা কোন দিকে ইন্ডিকেট করা হচ্ছে? Okay, what is referred by হা? উল্লেখিত আয়াতে হা দ্বারা উদ্দেশ্য হলো জান্নাহ, নার, দুনিয়া, লাইসা মিন হাউলা। অর্থাৎ এই আয়াত পাকের মধ্যে আল্লাহ পাক যে বলছেন লা ইয়ামুতু ফিহা, সেখানে তারা মরবেও না, ওয়ালা ইহইয়া, এবং সেখানে তারা জিন্দাও থাকবে না বা জীবিতও থাকবে না। এখানে এই হা জমির দ্বারা কোন দিকে ইন্ডিকেট করা হচ্ছে, কোন জায়গাটার কথা বলা হচ্ছে? জান্নাতের কথা, জাহান্নামের কথা, নাকি দুনিয়ার কথা, নাকি এই তিনটের মধ্যে কোনোটি নয়, কোনটির কথা বলা হচ্ছে? তো তোমরা সকলে বুঝতে পারছো যে জাহান্নামের কথা বলা হচ্ছে, তাই না? কারণ তোমরা সূরা আলার মধ্যে এই বিষয়টি তোমরা পড়েছো। ওকে, সো আমাদের অপশান বি হবে সঠিক অ্যান্সার, আর নার। Okay, how many prophets are mentioned in Suratul Ala? সূরা আলার মধ্যে কয়জন নবীর কথা ইন্ডিকেট করা আছে? ওকে, কয়জন নবীর কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন? আর দুইজন নবী, তিনটি, চারটি, নাকি একটি? দুইটি। হ্যাঁ, আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার, দুইটি। Fill in the blanks type MCQ। এখানে যে এমসিকিউ ধরনের যে ব্লাঙ্কসগুলো রয়েছে, খালি জায়গাগুলো রয়েছে, সেগুলো তোমাদের ফিল করতে হবে। হ্যাঁ, এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কি, choose the correct answer from the given alternatives. নিচে যে তোমাদের বিভিন্ন অল্টারনেটিভস যেগুলো দেওয়া রয়েছে ওখান থেকে সঠিক যে অ্যান্সারটা হবে সেটা তোমাদের চুজ করতে হবে। ওকে, তারপরে অ্যারাবিকে যেটি লেখা আছে একটু দেখে নাও। উক্ত ফিল ফিরাগি কালিমাতান মুনাসিবাতান মিনাত তালিয়া, fill in the blanks with suitable word, উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো। ওকে ওকে, আল্লাদি, তারপরে শূন্যস্থান রয়েছে ফাসাওয়া। তোমরা এগুলো দেখতে পাচ্ছ। আমি তোমাদের এই চ্যাপ্টারটি পড়ানোর সময় বলেছিলাম যে তোমরা সূরা আলাদা মুখস্থ করে নেবে, কারণ এখান থেকে তোমাদের বিভিন্ন শূন্যস্থান দিতে পারে, আমি তোমাদেরকে বলেছিলাম। ওকে, সো তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে, এগুলো তোমাদের সঠিক অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ডটি এখানে হবে সেটা তোমাদের লিখতে হবে। ওকে, সো আল্লাদি খলাকা ফাসাওয়া, সো আমাদের অপশান বি হবে সঠিক অ্যান্সার। ওকে ওকে, আল্লাদি তারপরে ড্যাশ মারা, আল্লাদি এবং যিনি, এখানে মারা, মারা মানে তৃণভূমি, তোমরা সকলেই জানো। চারটে অপশান রয়েছে, আবকরা, আখবারা, আকফারা, আখরাজা। সো এটার মধ্যে আমাদের কোনটি সঠিক অ্যান্সার হবে? আখরাজা। ওকে, আখরাজা মানে বাহির করা। আল্লাদি আখরাজাল মারা, এবং যিনি কি করেন, তৃণভূমি বাহির করেছেন। ওকে, তৃণভূমি বাহির করেছেন, আমাদের অপশান ডি হবে সঠিক অ্যান্সার। এগুলো কিন্তু পুরোটাই তোমাদের সূরাতুল আলা থেকেই তুলে দেওয়া। ওকে, সূরা আলার একটা আয়াত তুলে দিয়ে এখানে কি বলছে, এখানে সূরা আলার আয়াতগুলো তুলে দিয়ে এখানে শূন্যস্থান দিয়ে দিচ্ছে, ঠিক আছে। অতএব তোমরা সূরা আলাটা ভালো করে মেমোরাইজ করে নেবে, তাহলে তোমরা এখান থেকে বেশ কিছু কমন নাম্বার পেয়ে যাবে। আল্লাযী ইয়াসলা নার, হ্যাঁ, নারাল কুবরা, ঠিক আছে। এখানে চারটি অপশান রয়েছে, আল কুবরা, আল বাক, আল বুকরা, আল কুফরা, আল কাসরা। সো আমাদের অ্যান্সার হবে আল কুবরা। ওকে, অপশান এ হবে সঠিক অ্যান্সার, আল্লাযী ইয়াসলা নারাল কুবরা। ওকে, সুহফি, তারপরে শূন্যস্থান রয়েছে অমুসা, এখানে চারটি অপশান রয়েছে, ইসমাইল, ইব্রাহিম, ইদ্রিস, ইসহাক। সেটা সঠিক অ্যান্সার হবে ইব্রাহিম। ওকে, সুহফি ইব্রাহিমা ও মুসা, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের গ্রন্থসমূহের কথা এখানে বলা হয়েছে। ওকে ওকে, তারপরে চলো match the columns types MCQs। হ্যাঁ, এখানে কিছু কালাম দেওয়া রয়েছে, এগুলো ম্যাচ করতে হবে, ঠিক আছে। ইনস্ট্রাকশন কি আছে? সিল আল কাইমাতু, সিল আল কাইমাল উলা বিসানিয়া, match the column A with B. Okay, এর সঙ্গে বি আমাদের মেলাতে হবে। ওকে, তো এখানে বলা হয়েছে যে নুজিলা সুরাতুল আলা, সূরা আলা কোথায় অবতীর্ণ হয়েছিল? এখানে চারটে অপশান রয়েছে। হ্যাঁ, আয়াত ফি সূরাতুল আলা, দুনিয়া, মুসা, মক্কা। সূরা আলা কোথায় অবতীর্ণ হয়েছিল? মক্কা অবতীর্ণ হয়েছিল, তোমরা সকলেই জানো, ঠিক আছে। তারপরে কি আছে? সুহফি ইব্রাহিম, সুহফি ইব্রাহিম ও মুসা, ঠিক আছে। আমাদের নাম্বার 2 যে কালামটি রয়েছে এটা আমাদের কার সাথে ম্যাচ হবে? অপশান সি, ঠিক আছে, সুহফি ইব্রাহিম ও মুসা। 19 কি আয়াতু ফি সুরাতিল আলা, সূরা আলার আয়াত সংখ্যা, ঠিক আছে। বাল তুসিরুনা হায়াতাদ দুনিয়া, হ্যাঁ, বরং তোমরা পার্থিব জীবনকে তোমরা অগ্রাধিকার দিয়ে থাকো, তাই না? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কোনটার সাথে কোনটা ম্যাচ করলাম। সো আমাদের এখানে চারটে অপশান রয়েছে, এ বি সি ডি, চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো সো এই কোশ্চেনের জন্য আমাদের যে অপশানটি হবে অপশান বি হবে আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের 1 নম্বর যেটা ছিল সেটা ডির সাথে ম্যাচ করেছিলাম, নুজিলা সুরাতুল আলা মক্কাতা। তারপরে কি আছে 2 নম্বরটা সি, আমরা দুইয়ে যেটা ছিল সুহফি ইব্রাহিম ও মুসা, আমরা দুইটা সির সাথে ম্যাচ করেছিলাম। তারপরে যেটা ছিল থ্রিটা এর সাথে ম্যাচ হবে। হ্যাঁ, 19 যে আয়াত সংখ্যা ছিল আমরা এটা দেখেছি যে এ অপশানে ছিল আয়াতু ফি সুরাতুল আলা, সূরা আলা সংখ্যা 19, 19টি। হ্যাঁ, আর তারপরে নাম্বার 4 যেটা ছিল বাল তুসিরুনা হায়াতাদ দুনিয়া, ঠিক আছে, আমরা নাম্বার 4 বি অপশান, ঠিক আছে, এটা আমরা ম্যাচ করেছিলাম। সো আমাদের অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তারপরে নাম্বার 22 যেটা আছে আমরা একটু দেখে নেই। সুম্মা লা ইয়ামুতু ফিয়া, অতঃপর সেখানে তারা মৃত্যুবরণ করবে না, ওয়ালা ইয়াহিয়া, এবং তারা জীবিতও থাকবে না, ঠিক আছে। এখানে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে আমরা একের জায়গায় যে অপশানটা রয়েছে আমাদের বির সাথে ম্যাচ হবে, আমাদের বি এর সাথে ম্যাচ হবে। ওকে, সুম্মা লা ইয়ামুতু ফিয়া ওয়ালা ইয়াহিয়া। কদ আফলাহা, অবশ্যই সফলতা অর্জন করেছে, মান তাজাক্কা, হ্যাঁ, যে পরিশুদ্ধ হয়েছে, ঠিক আছে।
ইল্লা মা শা আল্লাহু ইন্নাহু ইয়ালামু আজ-জাহরা ওয়া মা ইয়াখফা। ইল্লা মা শা আল্লাহু, তবে আল্লাহ পাক যা চান, হ্যাঁ, সেটাই তিনি করে থাকেন। ইন্নাহু ইয়ালামু, নিশ্চয়ই তিনি জানেন, আজ-জাহরা প্রকাশ্য বিষয়, ওমা ইয়াখফা এবং গোপন বিষয়। ঠিক আছে, অর্থাৎ আল্লাহ পাক তিনি সমস্ত গোপনীয় এবং প্রকাশ্য বিষয় তিনি জানেন। সো আমাদের এই আয়াতটা নাম্বার ডি যেটা রয়েছে অপশানে সেটা আমাদের ম্যাচ হবে। ওকে, সানুকরিউকা ফালা তানসা, সানুকরিউকা আমি অচিরে তোমাদেরকে পাঠ করাবো, ফালা তানসা অতএব আপনি সেটা ভুলে যাবেন না বা বিস্মিত হবেন না। ওকে, সো এখানে চারটি অপশান রয়েছে এ বি সি ডি, তোমরা দেখতেই পাচ্ছ। সেই চারটে অপশানের মধ্যে আমাদের কোন অপশানটি সঠিক হবে? আমাদের অপশান সি হবে আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে, আমি একটু আগে তোমাদের ম্যাচ করে দেখিয়ে দিলাম। ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে আর একবার। ইখতার খিয়ার সহিহা মিনাত তালিয়া, which among the following statement is true. Okay, সঠিক বর্ণনাটি নির্ণয় করো। আমরা এখানে বক্সে বেশ কিছু সেন্টেন্স দেখতে পাচ্ছি, এই সেন্টেন্সগুলোর মধ্যে যেটা সঠিক অ্যান্সার হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, এখানে বলা হয়েছে যে তুমি তোমার প্রতিপালকের নামে মহিমা ঘোষণা করো যিনি সুমহান। তারপরে আছে উপদেশ সে গ্রহণ করে যে আল্লাহকে ভয় করে না, এটা তো একদমই না, উপদেশ তারাই গ্রহণ করে যারা আল্লাহকে ভয় করে। সূরা আলার মদিনা অবতীর্ণ, এটা একদমই না, সূরা আলা মক্কা অবতীর্ণ হয়। নিশ্চয়ই আমি তোমাদেরকে কোরআন পাঠ করাবো ফলে তুমি তা ভুলে যাবে, এটা একদমই নয়। ঠিক আছে, আমরা পড়েছিলাম যে সানুকরিউকা ফালা তানসা, আমি আপনাকে কোরআন পাঠ করাবো আপনি সেটা ভুলে যাবেন না। ঠিক আছে, লা ছিল ওখানে। সো আমাদের এখানে যে সঠিক অ্যান্সার যেটা হবে অপশান এ। ওকে, 23-এর যেটা সঠিক হচ্ছে অপশান এ, তুমি তোমার প্রতিপালকের নামে মহিমা ঘোষণা করো যিনি সুমহান। ওকে, তারপরে যেটি আছে আমরা একটু দেখে নেই। অপশান এ যেটা আছে 24 নম্বরের কোশ্চেনে, আর আমি তোমাদের জন্য চলার পথ সহজ করে দেব না। হ্যাঁ, আল্লাহ পাক এরম কোথাও বলেননি যে আমি তোমাদের সহজ করে দেবো না, পথ সহজ করে দেবো না, এমন সূরা আলার মধ্যে কোথাও তিনি বলেননি। সো আমাদের এটা চিকে, হ্যাঁ, এটা একদমই নয়। অপশান বি যেটা আছে সূরা আলাতে 22টি আয়াত রয়েছে। হ্যাঁ, সূরা আলায় 22টি আয়াত নয়, তোমরা একটু আগে পড়েছো কয়টি আয়াত আমি বলেও দিয়েছি। ওকে, অপশান সি যেটা আছে নিশ্চয়ই আমি তোমাকে কোরআন পাঠ করাবো ফলে তুমি তা ভুলে যাবে, এটা একদমই নয়। হ্যাঁ, এটাও ভুল সেন্টেন্স এখানে দেওয়া আছে। জাহান্নামে মনুষ্য জাতি মৃত্যুবরণ করবে না ও পূর্ণাঙ্গ জীবিত থাকবে না, এটা আমাদের কারেক্ট, কারণ আমরা পড়েছি যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইহইয়া, তারা সেখানে মৃত্যুবরণও করবে না এবং জীবিত থাকবে না, তাই না? এটা কোরআনের সূরা আলার মধ্যে আমরা এটা পড়েছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। 24-এর যে অ্যান্সারটা হচ্ছে অপশান ডি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ইখতার খিয়ারুল খাতা মিনাত তালিয়া, which among the following statement is false. Okay, ভুল বর্ণনাটি নির্ণয় করো। এখানে আমাদের নাম্বার 25 নম্বর কোশ্চেনে বেশ কিছু বর্ণনা দেওয়া রয়েছে, চারটি অপশান দেওয়া রয়েছে। এখানে যে অপশানটি ভুল সেটা আমাদের নির্ণয় করতে হবে। এর আগে আমরা যেগুলো ট্রু ছিল বা সঠিক সেন্টেন্সটা আমরা নির্ণয় করছিলাম, এখানে আমাদের যে বর্ণনাটি ভুল দেওয়া আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, প্রশ্নগুলো তোমাদের আগে বুঝতে হবে ভালো করে, তারপরে অ্যান্সার করতে হবে।
তো চলো আমরা এখানে দেখে নেই যে কোন বর্ণনাটি ভুল দেওয়া আছে। বলছে যে পবিত্রতা অর্জন করেছে সে ব্যক্তি সফল কাম হয়েছে। তারপরে বলছে পার্থিব জীবন মানুষের জন্য উৎকৃষ্ট স্থায়ী, ঠিক আছে, পার্থিব জীবন মানুষের জন্য এটা তো নয়, হ্যাঁ একদমই নয়। তারপরে যেটা আছে উক্ত সূরাতে ইব্রাহিম এবং মুসা আলাইহিস সালামের সহিফার কথা উল্লেখ করা হয়েছে। নাম্বার ডি যেটা আছে নিশ্চয়ই আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু জানেন। সো আমাদের কোন সেন্টেন্সটি এখানে ভুল দেওয়া রয়েছে? আমাদের এখানে অপশান বিটা ভুল দেওয়া রয়েছে, ঠিক আছে, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ বি অপশান বাদে প্রতিটি সেন্টেন্স এখানে কারেক্ট আছে, সঠিক দেওয়া আছে, তাই না? শুধুমাত্র অপশান বিটা ভুল আছে, কেননা এখানে তোমরা অনুবাদটা দেখো, এখানে বলছে যে পার্থিব জীবন মানুষের জন্য উৎকৃষ্ট ও স্থায়ী, বাট সূরা আলার মধ্যে তোমরা পড়েছো যে পার্থিব জীবন চিরস্থায়ী নয়, হ্যাঁ এমনটা তোমরা পড়েছো, অতএব আমাদের অপশান বি হবে এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। ওকে, তারপরে চলো নাম্বার 26 যে কোশ্চেনটি আছে, এখানে অপশান এতে আছে আল্লাহ সৃষ্টি করেন ও সুবিন্যস্ত করেন, ইব্রাহিম আলাইহিস সালামের উপর তাওরাত অবতীর্ণ হয়েছিল, আলা শব্দের অর্থ সুমহান, পবিত্র কুরআন রমজান মাসে অবতীর্ণ, পবিত্র কুরআন রমজান মাসে অবতীর্ণের সূত্রপাত ঘটে। এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটি আমাদের ভুল হবে? আমাদের অপশান বি হবে ভুল অ্যান্সার, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে তাওরাত অবতীর্ণ হয়নি, হ্যাঁ কার উপরে অবতীর্ণ হয়েছিল তোমরা এটা কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে। সো আমাদের অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তারপরে চলো নাম্বার 27 যে কোশ্চেনটি আছে, কুম বি ইয়াদাতি তারতিব আল জুমলা, রিঅ্যারেঞ্জমেন্ট the sentence, বাক্যটি পুনরায় সাজিয়ে লেখো, ঠিক আছে। তো আমরা যদি এই সেন্টেন্সকে রিঅ্যারেঞ্জ করি, আমাদের সেন্টেন্সটা এইভাবে হবে যে ইল্লা মা শা আল্লাহু ইন্নাহু ইয়ালামু আজ-জাহরা ওমা ইয়াখফা, ঠিক আছে। অর্থাৎ আমরা প্রথমে 3 নম্বর যেটা আছে এটা নেব, তারপরে আমরা 2, তারপরে 1, তারপরে 4, ঠিক আছে। এই অপশানটা আমরা দেখব যে এখানে এ বি সি ডি এর মধ্যে কোথায় আমাদের আসে, 3 2 1 4, হ্যাঁ এটা আমরা দেখব। সো আমাদের অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। ওকে, আজকে আমাদের লাস্ট যে কোশ্চেনটা আছে, ফাজা আলাহু আলমারা গুসাআন আহওয়া আল্লাযী আখরাজা। সো আমাদের এই সেন্টেন্সকে রিঅ্যারেঞ্জ করতে হবে। ওকে, আমরা একটু করে নেই। তোমরা যদি সূরা আলাটা ভালো করে পড়ে থাকো তোমরা নিজেরাই পারবে, হ্যাঁ। তারপরে আমি তোমাদের এটা বুঝিয়ে দিচ্ছি একবার। দেখো আমাদের সেন্টেন্সটা এইভাবেই হবে, আল্লাযী আখরাজা আল মারা, ওকে, ফাজআলাহু গুসাআন আহওয়া। আল্লাযী আখরাজা, আল্লাযী এবং যিনি, আখরাজা বার করেন বা বার করেছেন, আল মারা কি বার করেছেন, তৃণভূমি বার করেছেন, তাহলে নাম্বার 4, তারপরে নাম্বার 2। ওকে, ফাজা আলাহু অতঃপর তিনি সেটাকে করে দিয়েছেন, গুসাআন আহওয়া, তিনি খড়কুটোতে পরিণত করেছেন। ওকে, সো আমরা প্রথমে দেখলাম যে আমাদের নাম্বার 4, তারপরে নাম্বার 2, তারপরে 1, তারপরে 3। ওকে, সো আমাদের এখানে কোন অপশানটি আছে? আমাদের অপশান এ, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখতে পাচ্ছ নাম্বার 4, তারপরে 2, তারপরে 1, তারপরে 3। ওকে ওকে ডিয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে তোমাদের অ্যান্সার কী দেওয়া রয়েছে সূরা আলার। ওকে, তোমরা এখান থেকে একবার ম্যাচ করে নিতে পারো। আর যদি তোমরা এই পিডিএফটি চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের পিডিএফটি আপলোড করে দেবো। ওকে, সো আজকে ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা এই ক্লাসটি সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে একটা ফিডব্যাক দেবে। Okay, thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।